আচ্ছা,
আগে ছিল হচ্ছে পঁচিশ টাকা।
আরো বেশি দাম?
হ্যাঁ,
জিনিসের দাম আগেকার রেটই তো চলছে।
দাম দাম কমেনি?
দাম পঞ্চান্ন টাকা আলু, বিশ টাকা, একশো বিশ টাকা কেজি পেঁয়াজ।
আর
আর কি পটল হচ্ছে বিশ টাকা।
কি অবস্থা জিনিসের দাম?
কাঁচা কলা নিলাম, বিশ টাকা হালি।
হ্যাঁ, রেট কি মনে হচ্ছে বাজারের আজকে?
অনেক বাজার গো।
হ্যাঁ, দাম কমেনি?
অনেক দাম। আগের তুলনায় আছে,
আগের রেটে আছে এখনো বাজারে?
জিনিসের দাম তো ওই আছে,
বরাবরই চলছে, আগে যেরকম ছিল এখন এরকমই আছে।
দাম কমেনি?
বাড়েনি।
ও, একই রকম দাম আছে।
হ্যাঁ, একই রকম দাম।
মনিটরিং চলছে, তারপরে দাম বেশি কেন? পেঁয়াজ একশো বিশ টাকা কেজি, কাঁচা ঝাল ষাট টাকা কেজি, হ্যাঁ, তারপরে যে রসুন দুইশো বিশ টাকা কেজি।
তারপর
বাজার মূল্য তালিকা নির্ধারণ হলো কই, এটা তো বাস্তবায়ন দেখতেছি না।
আজকে তোর কমালে না, এগুলো ধরেন আগের কিনা।
এটা আমরা যে দাম কিনছি দু টাকা এক টাকা লাভে বেচছি, এই তো।
এটা আলু কয় টাকা কেজি কিনছেন?
আলু আজ কিনবো বাহান্ন টাকা।
কিনেছেন আপনার?
হ্যাঁ।
কিনা রেট। আর বিক্রি করছেন কত?
পঞ্চান্ন।
পটল আঠারো কিনা বিশ বিক্রি।
আর আদা?
আদা কিনা একশো দুশো চল্লিশ টাকা কিনা, বিক্রি হয়তো আড়াইশো।
হ্যাঁ, আর পেঁয়াজ?
পেঁয়াজ কিনা একশো পাঁচ টাকা, বিক্রি একশো দশ টাকা।
রসুন
একশো নব্বই টাকা কেজি কিনা, বিক্রি দুইশো করছে।
আর বিক্রি?
কাঁচামরিচ দুইশো দশ টাকা কেজি কিনা, বিক্রি দুইশো চল্লিশ, ষাট টাকা পাওয়া যাচ্ছে।
আর বিক্রি? জিনিসের দাম কি মনে হচ্ছে বাজারে?
বাড়তি তো দেখতেছি, টিভিতে একরকম, বাজারে এসে আরেক রকম।
তাই?
জি, ব্রেকিং এ দেখলাম যে একরকম, কিন্তু এখানে বাজারে এসে বেশি দেখতেছি।
দাম তো কমেনি?
না না, দাম তো কমতে দেখতেছি না।
খাসির মাংস কত বিক্রি হয়েছে আজকে?
এক হাজার টাকা কেজি।
আজকে? হ্যাঁ। রেট কত যাচ্ছে বর্তমানে?
বর্তমান কোম্পানি রেট দিচ্ছে দুশো বিশ, আমরা বেচতে চল্লিশ।
আর ব্রয়লার কত চলছে?
ব্রয়লার একশো চল্লিশ টাকা কিনছে, আর দেড়শো টাকা বেচতে, আর আরেকটা আছে একশো তিরিশ কিনছে, চল্লিশ বেচতে। সব সমাধান করবে কোম্পানি, আমরা না।
রেট
চল্লিশ টাকা বিক্রি, ছোটো ব্রয়লার তো বড় ব্রয়লার পাইনি।
দেশি?
দেশি চারশো টাকা গ্রামে কিনছি আর চারশো বিশ টাকা দিচ্ছি।
মুরগি গ্রামে চারশো টাকা কেজি, বাজারে চারশো বিশ টাকা বিক্রি।
গরুর মাংস তাহলে কত কেজি যাচ্ছে এখানে?
সাতশো।
সাতশো টাকা।
জি।
কি পেঁয়াজ আর
আর পটল আছে কবলা দুটি জিনিস নিয়ে।
কখন কি বেচে ঠিক নাই তো, বেশি বেচে এই তো।
একটা বারোশো আর একটা তেরোশো বিশ।
বারোশো কোনটা?
এটি।
এটা হাফ কেজি ওজন না কত? না,
এটা সাতশো, সাড়ে সাতশো এরকম ওজন।
আর ওইটা?
এটা আটশো, সাড়ে সাতশো, আটশো, তেরোশো বিশ।
লবণ সাত সাঁত্রিশ কিনা, আটত্রিশ বা চল্লিশ।
আর তেল, সয়াবিন তেল?
সয়াবিন তেল একশো পঞ্চান্ন একশো ষাট।
কিনা? ও।
কালার ডাল একশো অষ্টআশি, বিক্রি হচ্ছে নব্বই পঁচানব্বই।
ময়দা
হচ্ছে চৌত্রিশ, ছত্রিশ, পঁয়ত্রিশ।
কিনা রে?
কিনা হচ্ছে একাত্তর টাকা আটানা, পঁচাত্তর বিক্রি। অন্যান্য চাল হচ্ছে ষাট, আটান্ন।
ডাল একশো টাকা কিনা, একশো পাঁচ টাকা বিক্রি।
চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা বিক্রি।
বিক্রি করছি এগারোশো তিরিশ টাকা, তিনশো চল্লিশ টাকা খাসি লাল ডিম।
সরকার বাজার নিয়ন্ত্রণের ব্যাপারে যে মূল্য তালিকা নির্ধারণ করেছে, আমরা যদি সেই দামের সঙ্গে দেখি বাজারের তুলনা করে, তাহলে দেখব জিনিসের দাম কিন্তু সে এখনও আগের জায়গায় আছে। আর এজন্যে তারা আসলে বিভিন্ন ব্যবসায়িক যে সিন্ডিকেট আছে তাদেরকে দায়ী করছেন, কারণ তারা নিজেরাই ন্যায্য মূল্যে জিনিস কিনতে পারছেন না, যার ফলে বাজারের দাম এখনও সেই ঊর্ধ্বমুখী। আমরা জানি যে বিগত সরকার পতনের অন্যতম কারণগুলোর একটি হলো দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। আর এই ঊর্ধ্বগতির লাগাম যেন টেনে ধরাই যাচ্ছিল না, তাই বর্তমান সরকারের সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে আনা। যদি দ্রব্যমূল্যটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে তাহলে সাধারণ মানুষের যে না বিশ্বাস সেটা থেকে মুক্ত পাবে এবং দেশের মানুষ যে এখন যে সংকটকাল চলছে সেখান থেকে উত্তরণের সময় খুঁজে পাবে। এখন সেটাই দেখার বিষয় যে দ্রব্যমূল্যের দাম আসলে কতটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারে।